সময় গল্পের আসরে সবাইকে স্বাগত সাহিত্যপ্রেমী বন্ধুদের জন্য নানা গল্প ও উপন্যাস নিয়ে আমি হাজির থাকি এই চ্যানেলে আজ পড়ব লীলা মজুমদারের লেখা ছোট গল্প ঘোতন কোথায় সদ্য ছাব্বিশে ফেব্রুয়ারি লীলা মজুমদারের একশো সতেরোতম জন্মবার্ষিকী আমরা পেরিয়ে এসেছি সেই উপলক্ষে লীলা মজুমদারেরই একটি গল্প আজ পড়ব সকালে খুব দেরি করে উঠলাম উঠে গায়ে চাদরটা এক লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে তারই ওপর ধরালাম চটি খুঁজে পেলাম না খালি পায়ে স্নানের ঘরে গেলাম দাঁত মাজলাম না তাতে যে সময়টুকু বাঁচলো সে সময়টা কলের মুখ টিপে ধরে পিচকিরির মতন দেয়ালে টেয়ালে জল ছিটলাম খানিকটা আবার বাবার তোয়ালের উপরও পড়লো দেখলাম তারপর চোখ মুখে জল দিয়ে মুখ হাত মুছে সেটাকে তালগোল পাকিয়ে ঘরের কোনায় ছুড়ে মারলাম তারপর এক মুখ জল ভরে নিয়ে ঘরে গিয়ে জানলা দিয়ে রাস্তায় একজন বুড়ো লোকের গায়ে পুজ করে ফেলেই তাড়াতাড়ি সরে গিয়ে চুলটাকে খুব যত্ন করে আঁচড়াতে লাগলাম ততক্ষণে নিচের তলায় মহা লেগে গেছে পিসিমা দুধের বাটি নিয়ে বলছেন ঘোতন কোথায় মা আমার চটিজোড়া নিয়ে বলছেন ঘোতন কোথায় আর সব থেকে বিরক্ত লাগলো শুনে যে মাস্টার সেই সঙ্গে ম্যাও ধরেছেন প্রশান্ত কুমার কি আজ পড়বে না ভীষণ রাগ হল জীবনে কি আমার কোনো শান্তি নেই এই সকাল বেলা থেকে সময় পিছু নিয়েছে সিঁড়ির থেকে ডেকে বললাম দুধ খাবো না সিঁড়ির নিচে নেমে এসে মাকে বললাম ছেড়ে দিয়েছি বসবার ঘরে গিয়ে গলা নিচু করে মাস্টারমশাইকে বললাম মা বলে দিয়েছেন আজ আমার পেট ব্যথা হয়েছে আজ আমি পড়ব না তারপর একেবারে তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে সারাটা সকাল ডোয়াকে রোদ দূরে বসে বসে পা দোলালাম আর রাস্তা দিয়ে যত ছাড়া গাড়ি গেল তার দিয়ে উঠে গিয়ে চালাম বই কত কত গুছিয়ে আর কত কত খুঁজেই পাওয়া গেল না বলে ফেলে রেখে ঝুপ করে একটু স্নান করে নিয়ে খুব যত্ন করে চুলটা ফের আঁচড়ে নিয়ে খাবার ঘরে গেলাম মা জলের গিলাস দিতে দিতে বললেন হ্যাঁ রে মাস্টারমশাই কখন গেলেন শুনতে পেলাম না তো আমি সত্যি করেই বললাম সে কখন চলে গেছেন কে বা তার খবর রাখে ভাত কত খেলাম কতক চারপাশে ছড়ালাম কত পুষিতে দিলাম আর কত পাতেই পড়ে রইলো মাছটা খেলাম ডাল খেলাম আর ঝিঙে বেগুন ইত্যাদির আবিসগুলো সব ফেলে দিলাম মা রান্নাঘর থেকে দেখতেও পেলেন না ভাড়াটা পকেটে নিয়ে মাকে বললাম মা যাচ্ছি এই পর্যন্ত প্রায় রোজ যেমন হয় হয় তেমনই মাস্টার ব্যাপারটা না তাই যদি হতো তাহলে বাবাটা টাবাকে বলে মাস্টার মশাই এক মহাকাণ্ড বাঁধাতেন সন্দেহ নেই কিন্তু এর পর থেকে সেদিন সব যেন কেমন অন্যরকম হয়ে গেল মনে আছে ট্রামে উঠে ডান দিকের একটা কোনা দেখে আরাম করে বসলাম জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি আর খালি মনে হচ্ছে কে যেন আমাকে দেখছে একবার ট্রাম শুদ্ধ সবাইকে দেখে নিলাম বুঝতে পারলাম না কে তারপর আবার যেই বাইরে চোখ ফিরিয়েছি আবার মনে হলো কে আমাকে এমন করে দেখছে যে আমার খুলি ভেদ করে ব্রেন পর্যন্ত দেখে ফেলছে তাইতে আমার ভারী ভাবনা হলো এমনিতেই নানা নাপদ। তার উপর আমার ব্রেনের ভিতরের কথাগুলো জেনে ফেললে তো আর রক্ষে নেই কিছুতেই আর চুপ করে থাকতে পারলাম না আবার মাথা ঘুরিয়ে গ্রামের প্রত্যেকটি লোককে ভালো করে দেখলাম এবার লক্ষ্য করলাম ঠিক মার সামনেই কালো পোশাক পরা একটা অদ্ভুত লোক তার মুখটা তিন কোনা মতন মাথায় গাধার টুপির মতন কালো টুপি গায়ের কালো পোশাকে লাল নীল হলদি সবুজ চক্রাবকরা তারা আঁকা পায়ে সুড়োলা কালো জুতো দুই হাত ঝুলছে একটা সন্দেহজনক কালো থলে এই রকম লোক সচরাচর দেখা যায় না অবাক হয়ে একটুক্ষণ তাকিয়ে থাকতে ভীষণ চমকে উঠলাম দেখলাম মাথায় টুপি নয় চুলটাই কিরকম উঁচু হয়ে বাগিয়ে আছে গায়ে সাধারণ ধুতির উপর কালো আলোয়ান তাতে ট্রামের ছাতের কাছে রঙিন কাঁচের মধ্যে দিয়ে রং হয়ে আলো পড়েছে আর পায়ে নাক তোলা ধরি চটি খালি হাতের সেই রকমই আছে কিরকমই একটু ভয় ভয় করতে লাগলো লোকটা খুশি হয়ে তাকিয়ে রইল তারপর স্পষ্ট গলায় বলল অতই যদি খারাপ লাগে স্কুলে যাও কেন বড়রা যখন এতই অবুজ তাদের কথা মেনে নাও কেন আমার গলা শুকিয়ে গিয়েছিল জিভ দিয়ে ঠোঁট ভেজে নিয়ে জিজ্ঞেস করলাম তো আমি কি করব? লোকটি বলল কি করবে তাকিয়ে দেখো নীল আকাশে ছোট ছোট সাদা মেয়ে উড়ে বেড়াচ্ছে গাছেরা সব ভিজে পাতায় সোনালি রঙের রোদ মেখে বসে আছে গড়ের মাঠের ধার ঘেঁষে পুকুরটাকে দেখো ঘোর সবুজ জলে টলমল করছে আর টের পাচ্ছ দক্ষিণ হাওয়া দিচ্ছে তারপর লোকটা তার বড় বড় ফুটোলা নাকটা তুলে বাতাসে কি যেন শুকে বলল হুম পেঙ্গুইনের গন্ধ পাচ্ছি গড়ের মাঠের ও ওপারে গঙ্গার ওপারে বঙ্গোপসাগরের ওপারে ভারত মহাসাগরের ও পারে। কোনো একটা বরফ জমা দ্বীপের উপর সারি সারি পেঙ্গুইন চলাফেরা করছে তাদের মুখে চোখে রোদ এসে পড়েছে ঠোঁট দিয়ে ডানা পরিষ্কার করছে দু একটা সাদা নরম পালক উড়ে গিয়ে এখানে ওখানে পড়ছে দেখতে পাচ্ছ না কি আর বলবো তখন আমি যেন স্পষ্ট ওই সব দেখতে পেলাম আর আমার সমস্ত মনটা আনচান করে উঠল মনে হলো এমন দিনে কি কেউ ইস্কুলে যায় এমন পৃথিবীতে কোনো দিনও কেউ স্কুলে যায় আমি হাঁ করে তার দিকে তাকিয়ে রইলাম সে আরেকটু আস্তে আস্তে বলল জানো ভোর রাতে বড়ো বড়ো চিংড়ি মাছ ধরতে হয় তার এক একটার ওজন এক সের বেশি দু দিন ধরে সমুদ্রের নিচে দড়ি বাঁধা সব হাঁড়ার মতন জিনিস ডুবিয়ে রাখতে হয় আর ভোরবেলা গিয়ে ওই দড়ি ধরে টেনে হাঁড়া শুদ্ধ চিংড়ি তুলতে হয় তারপর বাড়ি ফেরবার সময় আস্তে আস্তে সকাল হয় তুমি তো জানো যে পূর্ব দিকে সূর্য ওঠে কিন্তু এ কথা জানো কি যে পশ্চিম দিকের আকাশটা আগে লাল হয় তারপর পূর্ব দিকে সূর্য ওঠে তার পর পশ্চিম দিকের লাল রং মিলিয়ে যায় আর সমস্ত আকাশটা ফিকে পোড়া ছাইয়ের মতন হয়ে যায় তারাগুলোকে নিমে যেতে কখনো দেখেছ কি আমার মনে হলো আমার নিশ্চয়ই এখানে কিছু বলা উচিত কিন্তু আমার জিদ দেখলাম শুকনো কাঠের মতন হয়ে গেছে কিছু আর বলা হলো না খালি মনটা হু হু করতে লাগল সে লোকটা আমার দিকে আরও ঝুঁকে পড়ে বলল কি জন্য কলকাতায় পড়ে থাকো আর স্কুলে যাও জানো রবি ঠাকুর স্কুল পালিয়ে পালিয়ে অত বড় কবি হয়েছিলেন আর জানো সাঁওতাল পরগনায় যখন মহুয়া ফল পাকে তার গন্ধে জঙ্গল শুদ্ধ সব জিনিসে নেশা লেগে যায় আর বনের ভালুকগুলো মহুয়া খেয়ে খেয়ে নেশায় বেহোশ হয়ে গাছতলায় পড়ে থাকে পরদিন সকালে কাঠুরিরা তাদের ওই রকমভাবে দেখতে পায় তুমি জানতে যে মহুয়া ফল খেয়ে নেশায় ধরে আমার তখন মনে হলো দিনের পর দিন স্কুলে গিয়ে আমি বৃথাই জীবন নষ্ট করেছি ওই লোকটা নিশ্চয়ই কখনো স্কুলেই যায়নি হঠাৎ দিকে সে উঠে দাঁড়িয়েছে আমার দিকে ফিরে অম্লান বদনে বলল এসো এমন করে বলল যেন বহুক্ষণ থেকে ওই রকমই কথা ছিল ও নামবে আর সেই সঙ্গে আমিও নামব আমি নামলাম যদিও আমি জানতাম অচেনা লোক ডাকলে সঙ্গে যেতে নেই যদিও দিনের পর দিন পিসিমা বলেছেন দুষ্টু লোকেরা বলে ভুলিয়ে ভালিয়ে ছেলেদের ধরে নিয়ে গিয়ে হয় আসামের চা বাগানে চালান দেয় নয় ঘোর জঙ্গলে মা কালীর কাছে ঘেঁচ করে বলি দেয় তবুও আমি নামলাম কারণ রোজ ওই ঘুম থেকে ওঠা দাঁত মাজা পড়া তৈরি করা স্নান করে ভাত খাওয়া স্কুলে যাওয়া স্কুল থেকে সারাটা দিনও মান নষ্ট করে বিকেলে আবার বাড়ি ফেরা সেই খাওয়া সেই শোয়া ওই রকম দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যতদিন না অনিশ্চিত ভবিষ্যতে কবে আমি বড় হয়ে ভালো চাকরি করে এইসব জিনিসের ভালো ফল দেখাবো ও আর আমার সহ্য হচ্ছিল না বইগুলো ট্রামের কোনায় আমার জায়গায় পড়ে রইল আমি সে লোকটার সঙ্গে গেলাম তখন ঘড়িতে সাড়ে দশটা বাজে সে আমাকে একটা চায়ের দোকানে ভিতর দিয়ে পিছন দিকে ছোট একটা ঘরে নিয়ে গেল সেখানে আমাকে একটা টিনের চেয়ারে বসিয়ে কোথায় জানি চলে গেল একটু পরেই সে আবার ফিরে এলো সঙ্গে একটা এক চোখা লোক অন্য চোখটার গায়ে একটা সবুজ তাপি মারা একটা পা আছে আর একটা পা কাঠের তৈরি এই লোকটা আমার দিকে এক চোখ দিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল কি হ্যাঁ ছকরা পড়াশোনার উপর নাকি এমনই ঘেন্না ধরে গেছে যে একেবারে সেসব ত্যাগ করে এসেছা তার গলাটা এমন কর্কশ আর চেহারাটাও এমন বিশ্রী যে আমি সত্যি ভাবে গেলাম কালো কাপড় পরা লোকটার দিকে তাকাতে সে গ্রামোফোনের চাকতির মতো বলে যেতে লাগলো পড়াশোনা করে কি হবে জানো আফ্রিকার জঙ্গলের মধ্যে যেসব বিরাট বিরাট নদী আছে তার ধারে ধারে কুমিরেরা আর হিপ্পপটে মাসরা শুয়ে শুয়ে দিন কাটায় আর লম্বা লাল ঠ্যাঙে ভর দিয়ে গোলাপি রঙের ফ্লিমিঙ্গ পাখিরা রোদ পোহায় আর ওই সব জঙ্গলের মধ্যে এমন বিশাল বিশাল অর্কিড জাতীয় ফুল ফোটে যে তার মধ্যে একটা মানুষ দিব্য আরামে শুয়ে থাকতে পারে বুঝতে পারছিলাম এই লোকটা জাদু জানে কারণ তখনই আমার ভয়টায় কোথায় উড়ে গেল অন্য লোকটাকে জোর গলায় বললাম হ্যাঁ সেসব চিরদিনের মতো ত্যাগ করে এসেছি লোকটা হাসলো বলল। চিরদিন বড় দীর্ঘকাল হে চোখরা চিরদিনের কথা কে বলতে পারে কিন্তু তোমার সাহস আছে উৎসাহ আছে তুমি অনেক কিছু করতে পারবে স্বাস্থ্যটাও তো ভালো দেখছি আশা করি বাড়ির জন্য মনের টান ইত্যাদি কোনো দুর্বলতা নেই হঠাৎ মনে হলো মা এতক্ষণে স্নানের জোগাড় করছেন বাবা অফিস গেছেন এবং দুজনেই মনে ভাবছেন আমি বুঝি স্কুলে গেছি গলার কাজটা সবে একটু ব্যথা করতে শুরু করেছিল এমন সময় কালো কাপড় পরা লোকটা বলল স্কুলের বাইরে কলকাতা থেকে বহু দূরে নরওয়ের উত্তরে চাঁদনি রাতে হারপুন দিয়ে তিমি শিকার হয় তিমির গায়ে হারপুন বিঁধলে তিমি এমন ল্যাজ আছড়ায় যে সমুদ্র তোল পার হয়ে যায় কত নৌকু ডুবে যায় আবার তিনি মরে গিয়ে যখন উল্টে গিয়ে ভেসে ওঠে দেখবে তার বুকের রংটা পিঠের চেয়ে ফেকে আর জানো ইংল্যান্ডে শীতকালে শোয়ালো পাখিরা থাকে না তারা দলে দলে উড়ে স্পেনে চলে যায় আর যে শীত কমে আসে আবার তারা দলে দলে সমুদ্রের উপর দিয়ে অবিশ্রান্ত গতিতে উড়ে ফিরে আসে এসে দেখে তাদের আগে শীতের বাতাসকে তুচ্ছ করে ড্যাফোডিল ফুল ফুটে গেছে আমার মন পাখির মতো উড়ে যেতে চাচ্ছিল এক চোখ বললো কিন্তু শুধু তিনি মারলে হবে না তার বহু অসুবিধাও আছে বহু দূরও এই কাছাকাছি মানুষ টানুষ মারতে পারবে পরে যাবে আফ্রিকা নরওয়ে আলাস্কা আপাতত অন্ধকার রাত্রে গলির মুখে দাঁড়িয়ে বাঁকা ছুরি হাতে নিয়ে ঘচ করে সেটাকে লোকের বুকে আমল বসিয়ে দিতে পারবে যেমন রক্তের নদী ছুটবে তুমিও হো হো করে রাত কাঁপিয়ে অট্ট হাসি হেসে উঠবে আমি উঠে দাঁড়ালাম সেই কালো কাপড় পরার লোকটা বলল উত্তর মেরুতে শিল মাছেরা বরফের মধ্যে বাসা করে আমি বললাম কুড়ি বছর পরে উত্তর মেরুর কথা শুনবো এখন আমি স্কুলেই বরং যাই মাথায় আমি লাল রুমাল কিছুতেই বাঁধতে পারবো না লোকটা বলল কি জানে ভুল করছো কি না আমি ততক্ষণে চায়ের দোকানের মধ্যে দিয়ে বেরিয়ে এসে ট্রামের রাস্তায় দাঁড়িয়েছি প্রথম যে ট্রাম এলো তাতেই উঠে পড়লাম উঠেই ভীষণ চমকে গেলাম দেখলাম ট্রামের কোনায় ডান দিকে সিটে আমার বইগুলো পড়ে রয়েছে কেমন করে হলো বুঝতে না পেরে ফুটপাতে চায়ের দোকানের সামনে কালো কাপড় পরা লোকটার দিকে তাকালাম আবার তার মাথায় গাধার টুপির মতো টুপি গায়ের কালো পোশাকে পোশাক চক্রাবকরা আঁকা আর পায়ে সুর তোলা কালো জাদুকরের জুতো সে আমাকে হাত তুলে ইশারা করে চায়ের দোকানে ঢুকে পড়ল। আর আমি মুড়ে ঘুরির দিকে তাকিয়ে দেখলাম তখনও সাড়ে দশটায় বেজে রয়েছে গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না লীলা মজুমদারের গল্প ছোট বড় সকলের কাছেই প্রিয় তাই এই গল্পটি তোমাদের জন্য আরও ভালো গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দেখা হবে আবার অন্য কোনো গল্প বা উপন্যাস নিয়ে আজ এই পর্যন্তই বিদায়